আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এই সার্কিটটা বানিয়েছিলাম ইনভার্টারের জন্য, PWM circuit. তো এটা হচ্ছে 5 তারের, 6 তারের, দুই পাশে দুইটা প্লাস মাইনাস ভোল্টেজ এবং মাঝের যে সাদা দুইটা হচ্ছে মসফেটের জন্য গেট ভোল্টেজ, এবং এই দুইটা হচ্ছে ফিডব্যাক। অপটোকাপলার দেয়া আছে, শুধু হাই ভোল্টেজের সাথে এটা অ্যাড করলেই হবে। তো এই সার্কিটের অনেকেই ভিডিও চেয়েছেন যে সার্কিটটা কিভাবে কাজ করে সেই ভিডিও, এবং সার্কিটটা আমি আমার থেকে বেশ কয়েকজন নিয়েছেন, তারাও রিকোয়েস্ট করেছে যে সার্কিটটা তাদের বাজেট একটু কম ছিল, এজন্য ওই যে লাল কালার পিসিবিতে বানিয়ে দিয়েছিলাম। সাদাটার একটু দাম বেশি এবং এই লালটার সার্কিটটা একটু দাম কম, তবে ডায়াগ্রাম একই রকম, এটা সার্কিটের যে ডিজাইন সেটা একই রকম, শুধু ভেরিয়েবল এবং এই বোর্ডগুলা একটু কম দামেরগুলো ছিল। সার্কিট ডিজাইন একই এবং কাজও একই করবে। তো বন্ধুরা, এটা মূলত কিভাবে কাজ করে সেটা আমি দেখাবো। আর বাজারে যে সকল চাইনিজ ইনভার্টারগুলো পাওয়া যায়, আমি যদি একটু দেখাই আপনাদের বন্ধুরা, যে এইরকম যে ইনভার্টারগুলো পাওয়া যায় অনেক সময় নষ্ট হয়ে যায়। তো এই মডিউল দিয়ে অথবা এই যে 1000 ওয়াট লেখা, 1500 ওয়াট লেখা, 2000 ওয়াট লেখা যে এরকম ইনভার্টারগুলো পাওয়া যায়, তো এইগুলা কিন্তু ম্যাজিকের মতো রিপেয়ার করা যাবে। অর্থাৎ 12 ভোল্ট থেকে যে 300 ভোল্ট করতে হয়, এই জায়গাটুকু যদি সমস্যা থাকে তাহলে এই বোর্ডটা দিয়ে ম্যাজিকের মতো রিপেয়ার করা যাবে। আর চাইলে আপনারা নিজের মতো করে এটা দিয়ে প্রজেক্ট বানিয়েও নিতে পারেন। যেমন একটা ট্রান্সফরমার আপনাদের ইচ্ছে মতো ওয়াইন্ডিং করে আপনারা input 12 volt, output 24 volt, output 12 0 12, output 50 0 50, 40 0 40, input 12 volt, output 70 0 70, তো বিভিন্ন ধরনের আউটপুট আপনি হাই ভোল্টেজও নিতে পারেন। চিকন তার অনেকগুলো পেঁচাই দিবেন, ব্যাস, এরপর দেখবেন শুধু আউটপুট দিয়ে ফায়ার করে। হ্যাঁ, এরকম দূরে রাখলেও দেখবেন প্রচুর পরিমাণে ভোল্টেজ বুস্ট করবে এবং ফায়ার করবে, আগুন জ্বালানো সম্ভব। তো বিভিন্ন ধরনের প্রজেক্ট যে করা যায়। সার্কিটটা মূলত পুশপুল ডিজাইন, এটার সাথে মিনিমাম দুইটা মসফেট ইউজ করতে হবে, যেহেতু এটা পুশপুল ডিজাইন, সাথে ফিডব্যাকের তার আছে, এটা মসফেটের তার, মসফেটের দুইটা মসফেটের গেট তার, এটা হচ্ছে ফিডব্যাকের তার, এবং দুই পাশে হচ্ছে ইনপুট 12 ভোল্ট। হ্যাঁ, আর আপনি 12 ভোল্ট উল্টাপাল্টা যদি দেন, এখানে প্লাস দেন এখানে মাইনাস দেন, তো নষ্ট হবে না, ডায়োড দেওয়া আছে। এবং এখানে দেখুন বন্ধুরা, এটা হচ্ছে একটা ট্রান্সফরমার আমার ওয়াইন্ডিং করা, দেখুন সাধারণ টেপ দেওয়া আছে এবং তার প্রাইমারি বেশ মোটা তার দেওয়া আছে। এটা EI 33 core, এটা কম্পিউটার পাওয়ার সাপ্লাইতে পেয়ে যাবেন। এছাড়াও বিভিন্ন চাইনিজ ইনভার্টারে থাকে।
তো এটার যেভাবে কানেকশন করেছি, এটা হচ্ছে পুশপুল ডিজাইনে কানেকশন করা। এই মসফেট, দুইটা মসফেট, এই যে বন্ধুরা খেয়াল করুন, এই যে আশা করছি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পুশপুল ডিজাইনে ওয়াইন্ডিং করা তিন তারের। এটা আউটপুট তিন তার, আমার আউটপুট তিন তার দরকার, এই জন্য তিন তার করেছিলাম। আর এটার প্রাইমারিতে এই যে দুই পাশে মসফেট থাকবে, মসফেটের যে মাঝের পিন, এটা ট্রান্সফরমারের সাথে থাকবে। তো মসফেটের মাঝের পিন এবং এই হিটসিং কিন্তু একসাথে, এজন্য আমি হিটসিং লাগিয়ে দিয়েছি যেন আপনাদেরকে সহজে বোঝাতে পারি আর আমার ডায়াগ্রামটা বানাতে সুবিধা হয়। এরকমভাবে কানেকশন দিয়েছি আর মাঝের লুপ থেকে আমি একটা তার টেনে নিয়েছি। তা আপনাদেরকে টোটাল আমি বিষয়টা জানাবো আজকে একেবারে ক্লিয়ারভাবে যে এই মডিউল ব্যবহার করার সুবিধা এবং অসুবিধা, আসলেই কি সুবিধা এই মডিউলে, সেটা আজকে দেখাবো। প্রথমে বন্ধুরা, আমি যেটা করব, এটা হচ্ছে ট্রান্সফরমারের মাঝের যে পিন, এখানে আমাদের পজিটিভ ভোল্টেজ যাবে এবং এখানে যাবে নেগেটিভ ভোল্টেজ। তো আমি পজিটিভ নেগেটিভ ভোল্টেজ এবং মডিউলের পজিটিভ নেগেটিভ ভোল্টেজ এক জায়গাতে সোল্ডার করে নিব। আর এই মডিউলটি যাদের দরকার হবে আমার থেকে কিনে নিতে পারবেন। আপনার যদি ডায়াগ্রাম দরকার হয় আমি ডায়াগ্রাম আপনাকে দিব, আপনি বানিয়ে নিতে পারবেন। আমার থেকে কিনে নিলে আমি এখানে টেস্ট করে পাঠাতে পারবো, আর আপনি যদি বানাতে পারেন তো বানায় নিতে পারবেন, সমস্যা নেই। তো আমি এখানে সোল্ডারিং করছি মডিউলের যে নেগেটিভ এবং পজিটিভ তার আর ট্রান্সফরমারের যে নেগেটিভ এবং পজিটিভ লাইন, এই যে দেখুন দেখা যায় একদম ক্লিয়ার। দুই পাশে যে তার আছে এটা হচ্ছে 12 ভোল্টের তার, আর মসফেটের আপনারা জানেন যে 3 নাম্বার পিন, মসফেটের 3 নাম্বার পিন দিয়ে কিন্তু নেগেটিভ ভোল্টেজটা ঢোকে। এই যে দুটোই হচ্ছে 3 নাম্বার পিনের সাথে। আর মাঝের পিনগুলো মসফেটের মধ্যেকার পিনটা তো ট্রান্সফরমারের সাথে কানেক্ট আছেই। এখন গেটের জন্য 1 নাম্বার পিনে এই যে গেটের যে সাদা তার, এই সাদা তার যে কোনো একটা সাদা তার যেটা যেদিকে দিবেন একই, আমি মসফেটের 1 নাম্বার পিনের সাথে লাগিয়ে দিব।
এটা লাইভ ভিডিওর মতো, এটা কোনো ফেক ভিডিও না। আপনারা এখানে যা দেখছেন সেটাই সঠিক, কারণ এটা কোনো এডিটিং করা ভিডিও না। এবং আমাদের 6টা তারের মধ্যে কি কি করলাম বন্ধুরা, আপনাদেরকে যদি একটু দেখাই। 6টা তারের মধ্যে আমাদের দুই পাশের দুইটা তার, একটা হচ্ছে পজিটিভ প্লাস, এটা হচ্ছে নেগেটিভ মাইনাস, এবং এইখানে যে দুইটা তার সাদা তার, দুটোই সাদা কালার, এই দুইটা হচ্ছে দুই মসফেটের 1 নাম্বার পিনের সাথে, বাকি থাকলো দুইটা তার। এই দুইটা হচ্ছে ফিডব্যাক। আপনি এই দুইটা যখন আউটপুটের হাই ভোল্টেজের সাথে লাগাই দিবেন, আপনি এখানে যেরকম ভোল্টেজ বানিয়ে রাখবেন, হ্যাঁ ফিডব্যাকে যেরকম ভোল্টেজ বানিয়ে রাখবেন সেরকমই ভোল্টেজ পাবেন। আপনার একটুকু কমও হবে না, বেশিও হবে না। কিন্তু আপনাকে এটা প্রপারভাবে ওয়াইন্ডিং করতে হবে। যদি ভুলভাল ক্যালকুলেশনে তৈরি করেন সেটার জন্য দায় আপনি থাকবেন। তো বন্ধুরা, আমি ফিডব্যাক না দিয়ে এবং আউটপুট ফিল্টার না করে একবার লাইন দিয়ে দেখি, কি বলেন, তাই না? এই যে এরকমভাবে রাখি, সুবিধা হবে। আমার এই যে সাপ্লাই ভোল্টেজ কত আছে? 12.1, তাই না? 12.1। এই ভোল্টেজটা আমি মডিউলের এই পাশে সাদা তারে নেগেটিভ এবং এখানে পজিটিভ দিলাম, ঠিক আছে? নেগেটিভ পজিটিভ দেওয়ার পর আমাদের কিন্তু এই সিস্টেম এখন চালু, আমাদের এই পুরো সিস্টেম এখন চালু, এখন চলতেছে। আপনি আউটপুটে এখন ফিল্টার করে ভোল্টেজ নিতে পারবেন। কিভাবে? আমি যদি অসিলোস্কোপ দিয়ে একটু দেখাই আউটপুটে এটার ভোল্টেজ আসছে কিনা। আউটপুট এটা হচ্ছে এক প্রান্ত এবং এইটা হচ্ছে আরেক প্রান্ত। বন্ধুরা খেয়াল করুন, বন্ধুরা খেয়াল করুন, খেয়াল করুন, এটা আউটপুটে ভোল্টেজ চলে আসছে। হ্যাঁ, এটা আরএমএস ভোল্টেজ আসছে 42.5 ভোল্ট এবং এটা 64 কিলো হার্জ, হ্যাঁ, 50% ডিউটি সাইকেল। তো এটা হচ্ছে আউটপুট দেখাচ্ছে, আউটপুট আরএমএস ভোল্টেজ। তো আমার জেনার ডায়োড লাগানো আছে বন্ধুরা, আউটপুটে কিন্তু ভোল্টেজ চলে আসছে। ওকে, এবার আমি একটু অফ করে আপনাদের একটু ফিডব্যাক সম্বন্ধে বলি।
এখানে আমার তিনটা জেনার ডায়োড লাগানো আছে 15 ভোল্টের। একটা জেনার ডায়োড 15 ভোল্ট, তাহলে তিনটা মিলে 45 ভোল্ট হয়। তাহলে তিনটা মিলে 45 ভোল্ট। আমার ফিডব্যাক বানানো আছে 45 ভোল্ট এবং ভেরিয়েবলের মাধ্যমে আপনি কিছুটা আপ ডাউন করতে পারবেন, কমাতে তো পারবেন না, কিছুটা বাড়াতে পারবেন। তো বন্ধুরা, ফিডব্যাক যদি আপনার কাছে 100 ভোল্টের জেনার ডায়োড একটা থাকে, তাহলে তিনটা জেনার ডায়োড দরকার নাই, আপনি একটা জেনার ডায়োড দিবেন এবং এক চান্সে ফিক্সড আপনার ফিডব্যাক 100 ভোল্ট থাকবে। তো এখন আমি আউটপুট ফিল্টার করব। এই যে আউটপুট ফিল্টার করার জন্য শর্টকি ডায়োড, এটা হচ্ছে আলট্রা ফাস্ট ডায়োড। এখানে দুইটা ডায়োড আছে, এখানে দুইটা ডায়োড আছে, আমি একটা ডায়োড ব্যবহার করব, মানে এক পাশ ব্যবহার করব, শুধু পজিটিভ সাইডটা ফিল্টার করব, মানে পজিটিভ সাইডটা শুধু কাজে লাগাবো। এই জন্য আমি এখানে একটা ডায়োড লাগিয়ে দিলাম। বন্ধুরা দেখুন, এখানে ডায়োড লাগিয়ে দিলাম। আপনারা যে কোনো ডায়োড লাগাতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। এরপর ক্যাপাসিটার লাগাতে হবে। এটা অনেক গরম হয়ে যাচ্ছে, হ্যাঁ, সোল্ডার করতে প্রচুর পরিমাণে হিট হচ্ছে। এটা টুইজার দিয়ে ধরা ছাড়া উপায় নাই। তো ডায়োড বন্ধুরা লাগিয়ে দিলাম। দেখুন, ডায়োডের কাজ হচ্ছে এসিকে ডিসি করা। এখন আমরা দেখব যে ডিসি হয়েছে কিনা। আমি আবার লাইন দিচ্ছি, কত ভোল্ট ছিল? 12.1। আমি আবারও লাইন দিলাম সার্কিটে, ঠিক আছে। এরপর আমাদের ভোল্টেজ তো ডিসি হয়ে গেল, তাই না? আমাদের ভোল্টেজ ডিসি হয়ে গেল। তো আমরা ডিসি ভোল্টেজটা এবার চেক করব। যে বন্ধুরা, আমরা এখন ডিসি ভোল্টেজটা চেক করব।
দেখেন দেখা যায় ফ্রিকোয়েন্সি আমাদের এখনও ডিসি হয়নি। তাহলে কি করতে হবে, আমাদের আরেক পাশে হয় আরেকটা ডায়োড ইউজ করতে হবে, নয়তো ক্যাপাসিটার লাগাই দিতে হবে। যদি আমরা ক্যাপাসিটার লাগিয়ে দিই তাহলে এটা এই যেখানে যে ফ্রিকোয়েন্সিটা আসছিল এই ফ্রিকোয়েন্সিটা চলে যাবে। আর যদি আমরা আরেকটা ডায়োড ব্যবহার করি তাহলে এটা সবচাইতে বেস্ট। তা আমি আপনাদেরকে যেহেতু দেখাবো, দেখানোর উদ্দেশ্যে ডায়োড আর একটা লাগাচ্ছি না, এবং আরেকটা ডায়োড লাগাতে গেলে এই জায়গাটা জঙ্গল হয়ে যাবে, আপনাদের বুঝতেও কিন্তু অসুবিধা হবে। তো সেটা কঠিন বিষয় না, আউটপুটে আপনি চাইলে দুইটা দুই পাশে যে কোনো শর্টকি ডায়োড লাগাই দিতে পারেন। তো বন্ধুরা, আমি এখানে একটা ক্যাপাসিটার নিলাম 100 ভোল্টের, এবং যেই পাশে ডায়োড দিলাম না এই পাশে নেগেটিভ করলাম, আর যেই পাশে ডায়োড দিলাম এটা পজিটিভ। এই যে বন্ধুরা, আমি আপনাদেরকে কাছে করেও দেখাবো। এই যে ক্লিয়ার। মাঝের যে তার, ট্রান্সফরমার মাঝের যে অংশ, এটা কখন দরকার হবে, আপনার যদি আউটপুট ডাবল ভোল্টেজ দরকার হয়, আপনি ট্রানজিস্টার অ্যাম্পলিফায়ার চালাবেন ব্যাটারি থেকে, তাহলে আপনার এই মাঝের অংশটা ব্যবহার হবে, ঠিক আছে। আর যদি সিঙ্গেল ভোল্টেজ দরকার হয় তাহলে মাঝের তারটা দরকার হবে না। তো আমি এই যে আবারও লাইন দিব, পজিটিভ লাইন তো দেয়াই আছে, আর এখানে নেগেটিভ লাইনটা দিলাম। বন্ধুরা, নেগেটিভ লাইনটা দিলাম। এখন আমি ক্যাপাসিটারে কত ভোল্টেজ হয়েছে সেটা মেপে দেখব। আমি আগেই বলেছি এই ট্রান্সফরমার ওয়াইন্ডিং করা আছে 30-0-30-এর জন্য। এই ট্রান্সফরমারটা ওয়াইন্ডিং করা আছে এক ভাইয়ের জন্য, উনি 30-0-30 বানিয়ে নেবে একটা অ্যাম্পলিফায়ার চালানোর জন্য, এজন্য এটা ওনার জন্য বানানো আছে। তো বন্ধুরা, এই যে ক্যাপাসিটারের আউটপুট ভোল্টেজ দেখুন কত আসছে, 56.6 ভোল্ট, ঠিক আছে। আউটপুট আসছে 56.6 ভোল্ট। এখানে যদি আমরা দুইটা রেকটিফায়ার ব্যবহার করতাম এখানে 60 ভোল্ট আসতো। যাই হোক, তাহলে 56.6 ভোল্ট, হ্যাঁ 56.6 ভোল্ট। এইটা এখন আমরা ফিডব্যাক লাগাবো। প্রথমে ডিসচার্জ করি, প্রথমে ডিসচার্জ করে নিলাম বন্ধুরা। এবার ফিডব্যাক কিভাবে লাগাতে হবে, ফিডব্যাক লাগানোর নিয়ম, সরাসরি ক্যাপাসিটারের হাই ভোল্ট থেকে দুইটা তার এই দুইটা তারের সাথে সংযুক্ত হবে, একেবারে ইজি। দেখেন ক্যাপাসিটার থেকে দুইটা তার টানবো, পজিটিভের সাথে পজিটিভ, নেগেটিভের সাথে নেগেটিভ। আর আমি অপটোকাপলার লাগিয়ে দিয়েছি, কারণ বলা তো যায় না, নতুন যারা এটা নিয়ে ইউজ করছেন এই সার্কিটটা দেখা যাবে যে আইসি নষ্ট করে ফেলবেন, এই জন্য অপটোকাপলার দিয়েছি যেন আইসিটা সেভ থাকে। আপনি ফিডব্যাকটা আইসোলেটেড করা আছে। আমি এখানে ফিডব্যাক দিলাম, এখানে যে দুইটা তার ছিল এটা সরাসরি হাই ভোল্টেজের সাথে চলে গেল। আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিলাম ক্যাপাসিটারে আছে 56 ভোল্ট, তাই না? এখন ফিডব্যাক দেওয়ার পরে ভোল্টেজটা কত এসে দাঁড়ায় দেখেন। সার্কিটে আমি আবার লাইন দিচ্ছি, এটা হচ্ছে নেগেটিভ সাইড, হচ্ছে পজিটিভ সাইড। আমি ভোল্টেজটা আবার যদি আপনাদের দেখাই, মিটার দেখা যাচ্ছে আশা করি। বন্ধুরা ভোল্টেজ আসছে দেখুন 45.9। তো আমাদের এই ফিডব্যাক করা আছে 15 ভোল্টের জেনার ডায়োড ব্যবহার করা হয়েছে দুইটা, তাই না? 15 ভোল্টের জেনার ডায়োড যদি সরি 15 ভোল্টের জেনার ডায়োড ব্যবহার করা হয়েছে মোট তিনটা, হ্যাঁ, মডিউলের সাথে ফিডব্যাক হিসাবে। তো এটা হচ্ছে এক্সট্রা একটা সুবিধা জেনার ডায়োড দিয়ে, যেন নতুনরাও এটা বানাতে পারে। তা আমি এবার ভেরিয়েবল ঘুরিয়ে ভোল্টেজটা আপ ডাউন করবো, দেখেন এই যে দেখুন বন্ধুরা, দেখুন ক্যাপাসিটারে আউটপুট ভোল্টেজ আমাদের ছিল 56, সেখানে 56 থেকে এখানে ফিডব্যাকের যে ভোল্টেজ সেটা চলে আসছে। এবার দেখুন ভোল্টেজটা আমি ধীরে ধীরে বাড়াবো, কত আছে 46। এখন আমার যদি বেশি দরকার হয়, আমার যদি 47 দরকার হয়, তাহলে এই ভেরিয়েবলটা কিন্তু ঘোরাতে হবে। হ্যাঁ, এই যে এই ভেরিয়েবলগুলা অনেক অনেক ঘোরাতে হয়, যেটা নীল কালার। এই যে দেখুন বন্ধুরা ভোল্টেজ কিন্তু বাড়ছে, এই যে দেখুন, এই যে দেখুন এবার আমাদের ভোল্টেজ 47। এটা আমি ভোল্টেজ আরও বাড়াচ্ছি বন্ধুরা, এই দেখুন 47.6। তো আমরা কিন্তু এটা জেনার ডায়োড ব্যবহার করতে পারি, আবার TL431 ব্যবহার করতে পারি। এখানে আমরা শুধু রেজিস্টর ব্যবহার করতে পারি, এই জেনার ডায়োড এগুলো কিছুই থাকবে না, আমরা শুধু রেজিস্টর দিয়ে এই কাজটা করতে পারি। হ্যাঁ, তার জন্য ভোল্টেজ ডিভাইডারের যে মান এইটা ক্যালকুলেট করতে হবে।
হ্যাঁ, এটা ক্যালকুলেট করতে হবে। আর সবচাইতে মজার আর একটা যেটা জিনিস সেটা হলো এই সার্কিট সহ, MOSFET সহ, ট্রান্সফরমার সহ, ডায়োড সহ কত অ্যাম্পিয়ার চার্জ টানতে থাকে। সবচাইতে মজার বিষয় হচ্ছে এটা। অর্থাৎ এই পুরো সার্কিটে মানে নো লোডে এই সার্কিটটা তখন কমপ্লিট, যে কোনো কাজে এখন ইউজ করা যাবে এই সার্কিটটা। এখানে ইন্ডাক্টর ইউজ করে এবং আরেকটা ডায়োড ইউজ করে পিওর ডিসি তৈরি করতে হবে, সাথে পিএফ ক্যাপাসিটার ইউজ করতে হবে। পিএফ ক্যাপাসিটার নয়েজকে দূর করে, নয়েজ দূর করে। তো এইসব ইউজ করে এটাকে ব্যবহার করা যাবে। তো সবচাইতে মজার বিষয় এই যে এতগুলো জিনিস চলছে, দুইটা MOSFET, driver board, transformer, output capacitor, এগুলা চলছে, পাওয়ার সাপ্লাই কারেন্ট কতটুকু নিচ্ছে তা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার পাওয়ার সাপ্লাই, আমি এই যে এই পাওয়ার সাপ্লাই এটা ব্যবহার করি, এটা আমার বানানো প্লাস্টিক পাইপ দিয়ে এটা সুন্দর করে বানানো, মাত্র 26-27 মিলি অ্যাম্পিয়ার, 25 থেকে 30 মিলি অ্যাম্পিয়ার, ভোল্টেজ আছে 12.1। এই যে দেখুন, আমি আরও কাছে করে দেখাচ্ছি, ক্যামেরাটা ব্লার হয়ে যাচ্ছে। এই যে দেখুন বন্ধুরা, উপরে লালটা হচ্ছে ভোল্টেজ, তারপর হচ্ছে অ্যাম্পিয়ার, তারপর হচ্ছে ওয়াট। অ্যাম্পিয়ার টানতেছে বন্ধুরা দেখুন 0.026, অর্থাৎ মাত্র 25 থেকে 30 মিলি, পুরো সেট আপ মিলে মিলি অ্যাম্পিয়ার। এখন আপনি আমার থেকে এই মডিউল একটা কিনে নিলেন, এই মডিউল একটা কিনে নিলেন, আপনি বানাতে গিয়ে 1-2 অ্যাম্পিয়ার টানছে। ভাই এখানে আরও অ্যাম্পিয়ার কমিয়ে আনা যায়, MOSFET গরম হবে না। এই অবস্থাতে আমি 50 ওয়াট 150 ওয়াট লোড দিয়ে দেখাতে পারবো হিটসিং ইউজ না করে। কিভাবে? আপনাকে এখান থেকে আপনি আরও যদি অ্যাম্পিয়ার কমিয়ে আনতে চান, লোড অ্যাম্পিয়ার, আপনাকে স্নাবার সার্কিট ব্যবহার করতে হবে। এখানে দেখুন, এই যে খেয়াল করুন, আমি স্নাবার ফিল্টার ব্যবহার করিনি, স্নাবার ফিল্টার ব্যবহার করতে হবে এবং এটাকে আরও সুন্দরভাবে গুজগাছ করে বানাতে হবে ব্যবহারের জন্য। এখানে আমি আরেকটা ডায়োড ব্যবহার করিনি, অর্থাৎ এক পাশে ফিল্টার করা হয়েছে, এক পাশে যদিও এটা ডিসি ভোল্টেজ হয়ে গেছে, তারপরও এখানে অনেকগুলো স্পাইক থাকবে, অনেকগুলো রিঙ্গিং থাকবে, অনেকগুলো নয়েজ থাকবে। হ্যাঁ, তো এইগুলো আরেকটা ডায়োড দিয়ে, অথবা এখানে চারটা ডায়োড ইউজ করা যায়, আউটপুটে চারটা ডায়োড ইউজ করা যায়, তবে সাধারণ ডায়োড ইউজ করা যাবে না, যেগুলো হাই ফ্রিকোয়েন্সি সেইটা। তো আজকে ভিডিওটা আর বেশি লম্বা করবো না বন্ধুরা। এই সার্কিটের ডায়াগ্রাম, যাদের ডায়াগ্রাম দরকার হয় কমেন্টে জানান, আমি বিস্তারিত এটার ডায়াগ্রাম তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। এবং এই কমপ্লিট মডিউল যাদের দরকার হয়, পিঁপড়া চলে আসছে, এই যে কমপ্লিট মডিউল যদি কারো দরকার হয় আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের কাজ যদি জানা থাকে সার্কিট কাজে লাগাইতে পারবেন। আর এই সার্কিটটা আপনারা যদি কারো প্রয়োজন হয় এইটা নিয়েন না, এটাতে টোটম পোল করা নাই। যাদের বেশি ওয়াট কম ওয়াট দরকার, অর্থাৎ 100 200 ওয়াট বা 300 ওয়াট পর্যন্ত দরকার, তারা এটা নিতে পারেন। বাট এর চাইতে বেশি ওয়াটের যদি পাওয়ারফুল লাগে তাহলে টোটম পোল করা একটা ডিজাইন আমার কাছে বানানো আছে, আউটপুটে চারটা মসফেট, চারটা ট্রানজিস্টার দিয়ে। সেটা দামটাও একটু বেশি পড়বে, সেটা ফ্রিকোয়েন্সি আপ ডাউন করা যায়, ভেরিয়েবল আছে দুইটা, এটাতে একটা ভেরিয়েবল, এটাতে ফিক্সড ফ্রিকোয়েন্সি, আর ওটাতে ভেরিয়েবল আছে, ফ্রিকোয়েন্সি কম বেশি করা যায়, ওটার দামটাও বেশি পড়বে এবং ডিজাইনটাও বেশ কষ্টসাধ্য করা হয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই এরকম ইনফরমেটিভ ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।